আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে গর্ভবতী ভাতার আবেদন করতে হয় কিভাবে এবং হচ্ছে আবেদনের জন্য কি কি কাগজ প্রয়োজন। এজন্য আপনি ব্রাউজারে গিয়ে আছে সার্চ করবেন মহিলা বিষয়ক অধিদপ্তর। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তার আগে সরকারি যে কার্ড অর্থাৎ প্রেগন্যান্সি রিপোর্টের যে কার্ড দেয় এই কার্ডটি আগে স্ক্যান করে নিতে হবে। দুই পিঠ স্ক্যান করে একসাথে অ্যাটাচ করতে হবে এবং হচ্ছে একটা সিগনেচার আছে স্ক্যান করে নিতে হবে। আমি প্রথমে যে ওয়েবসাইটে এসেছে এই ওয়েবসাইটে প্রবেশ করলাম, অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তর এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে মা ও শিশু বিষয়ক এখানে আসবো। আসার পরে হচ্ছে লগ ইন করতে আমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপরে আছে নিচে আসছে ক্যাপচা আছে একটা, ক্যাপচাটা পূরণ করে লগ ইন দিচ্ছে। দেখুন আমি লগ ইন দিয়েছি। এই আবেদনটি করার জন্য আপনাকে ইউনিয়ন পরিষদে বা পৌরসভায় গিয়ে আবেদন করতে হবে। আমি আছে আবেদনে ক্লিক করতেছি, এখান থেকে আছে আবেদনে আসব এবং আবেদন করার ক্ষেত্রে ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন করতে হয় এবং ভোটার আইডি কার্ডের যে ঠিকানা আছে এই ঠিকানায়, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যে ঠিকানা দেওয়া থাকবে এই ঠিকানায় গিয়ে আছে আবেদন করতে হবে আপনাকে। এবং আবেদনের বয়স হচ্ছে 20 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। প্রথমে আপনি এখানে আছে ভোটার আইডি নাম্বার এবং জন্ম তারিখ দিবেন, দিলে আছে সব তথ্য চলে আসবে। তারপর স্বামীর নাম যদি না থাকে তাহলে লিখে দেবেন। তারপর যে নামে পরিচিত এই জায়গায় সেই নামটি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে জন্মস্থান, ধর্ম, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, রক্তের গ্রুপ, বৈবাহিক অবস্থা, বিবাহিত দিয়ে দেবেন। এবং কোনো ভাতাভোগী কিনা তাহলে এই জায়গায় যদি থাকে তাহলে টিক দিয়ে দেবেন, না হলে টিক দিবেন না। তারপর হচ্ছে আমি আসবো ওয়ার্ড নং, কত নং ওয়ার্ডের আওতায় সেটা সিলেক্ট করে দেব। তারপরে গ্রাম, তারপরে আছে পোস্ট কোড এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে যদি স্থায়ী ঠিকানা একই হয় তাহলে টিক দিয়ে দেব। তারপরে হচ্ছে আপনার গৃহস্থের মালিকানা ব্যবহৃত কত শতাংশ জমি এটা সিলেক্ট করে দেব। খানা প্রধানের পেশা সিলেক্ট করে দেবো। তারপর বাড়ির স্বামীর মাসিক আয় কত, এইগুলো আছে যে তথ্যগুলো আছে এইগুলো আছে সিলেক্ট করে দেবো। হ্যাঁ বা না দিতে হবে, এগুলো দিয়ে দেবেন। তারপর আছে আপনার বাড়ি প্রধান শোবার ঘর কিসের, এটা সিলেক্ট করে দিবেন। এই জায়গা অন্যান্য আছে ওটা দিতে হবে। তার প্রতিবন্ধী আছে কিনা কেউ যদি না থাকে কেউ না দিবে। এরপরে আসছে গর্ভধারণ ক্রম, অর্থাৎ প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তান হলে আছে আবেদন করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। এই জায়গা আছে আপনাকে কত সপ্তাহ আছে হয়েছে সেটা লিখে দিতে হবে, গর্ভধারণে কত সপ্তাহ সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে আছে পেমেন্ট তথ্য। পেমেন্ট তথ্য থেকে আপনি হচ্ছে মোবাইল ব্যাংকিং দিতে পারেন, মোবাইল ব্যাংকিং যেগুলো আছে এগুলো দিতে হবে। আর এমনি ব্যাংক যদি দিতে চান তাহলে ব্যাংক দিতে পারেন। এবং এই জায়গায় যে অ্যাকাউন্টটি দিবেন সেই অ্যাকাউন্টটি যেন আবেদনকারীর নিজস্ব হয়, না হলে কিন্তু টাকাটা আসবে না আপনার অ্যাকাউন্টে। এই জায়গায় হিসাব নাম্বার দিবেন। এরপরে আছে এই জায়গা এএনসি কার্ড, অর্থাৎ এই যে সরকারি যে কার্ডটা স্ক্যানের কথা বললাম সেই কার্ডটি এই জায়গা থেকে আপলোড করে দেবেন এবং আছে টিপসই স্বাক্ষর বা টিপসইটি এই জায়গা থেকে আপলোড করে দেবেন। আমি আপলোড করে দিয়েছি, তথ্যগুলো সব আপনারা পূরণ করে দেবেন। আমি এই যে ফাইলটি আপলোড করে দিচ্ছি এবং ফাইলটা স্ক্যান করার সময় খেয়াল রাখবেন যেন 500 কেবির উপরে না যায়। এই জায়গায় 100 কেবি দেওয়া আছে, কিন্তু 500 কেবির উপরে গেলে কিন্তু আপলোড নেবে না। আমি আপলোড করে দিয়েছি। এরপরে আপনার তথ্যগুলো ভালো করে মিলিয়ে দেখবেন। তারপর হচ্ছে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করবেন। সংরক্ষণ করুন ক্লিক করলে হচ্ছে আমার আবেদনটি হয়ে যাবে, সফল হয়েছে। তারপরে এখান থেকে প্রিন্ট করুন থেকে আমি প্রিন্ট করে নিব। এই জায়গায় দুটো পেজ আছে, দুটো পেজ আছে, প্রিন্ট করে নিব। আপনারাও এটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে আছে আপনি যার মাধ্যমে যোগাযোগ করেছেন তার কাছে এই আবেদন কপিটা দিতে হবে। এটি প্রধানত চেয়ারম্যান বা মেম্বারের দ্বারা সুপারিশকৃত হয়ে থাকে। অর্থাৎ তারা যদি আপনাকে এই ভাতাভোগী আওতায় আনে তাহলে আপনি সেই ভাতা পাবেন, না হলে আবেদন করলেই হবে না। আপনাকে সমাজসেবা অর্থাৎ এটা হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর পর্যন্ত সুপারিশ থাকতে হবে। ভিডিওটি এ পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।